Hello everyone, welcome back to my channel, it's Rimpa. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ এখানে আমি আর বর রেডি হয়ে গেছি, আর এটা হচ্ছে আমার সেই সরস্বতী পুজোর ব্লগ, আমি আজকে এডিট করছি। তো যাই হোক, তো আমরা জানি না কোথায় যাব, দেন আমরা এখানে বেরিয়ে পড়েছি। যেদিকে ভালো লাগবে সেদিকে যাওয়া যাক, মানে যেতে চাইছিলাম রানাঘাটের দিকে, তো সেই উদ্দেশ্যে আমরা বেরিয়েছিলাম। দেন তারপরে আমরা এখানে ভিডিও বানাতে বানাতে চলে গেলাম। আমরা একটু বিকেল বিকেলে বেরিয়েছিলাম, তো সরস্বতী পুজোতে এবার দুদিন ছিল, আমরা পরের দিন বেরিয়েছিলাম। আর কে কোথায় ঘুরতে হয় ঘুরতে গেলে অবশ্যই কমেন্টসে জানিও। তো এই টাইমে ওয়েদারটা ছিল এরকম, যে টাইমে ভিডিও বলো ফটো বলো সব কিছু খুব সুন্দর লাগে করতে। তো আমরা এখানে রানাঘাটের দিকে যেতে যেতে রাস্তার ওই সাইডে দেখি এত বড় একটা ঠাকুর হয়েছে, তো আমরা একটু দাঁড়িয়ে ঠাকুর দর্শন করে নিলাম। তো এখানটায় আমাদের ঠাকুর দেখা হয়ে গেছে, ঠাকুরটা আমার কাছে বেশ ভালো লেগেছে। আর অনেক ভিডিও ক্লিপ আমার নেওয়া হয়নি, সবসময় তো আর ভিডিও নেওয়া যায় না। তো তারপরে এখান থেকে ঠাকুর দেখে বেরিয়ে গেছিলাম আমরা রানাঘাট ব্রিজের ওদিকে, কারণ ভেবেছিলাম এই ব্রিজের এখানে দাঁড়িয়ে আমি কিছু ভিডিও করব। আশা করি তোমরা ভিডিওগুলো দেখে নিয়েছো, আর আমি অলরেডি পোস্ট করে দিয়েছি ইনস্টাতে। তো এখানটা আমি আর বর একটু ভিডিও বানিয়ে নিচ্ছিলাম, দেন আবার বেরিয়ে পড়লাম। তো আমরা এখানে ঘুরতে ঘুরতে চলে গেছিলাম বাদকুল্লাতে, মানে প্ল্যানটা করেছিল আমার বর, কিন্তু আমি জানতাম না, আসলেও সারপ্রাইজ দিয়েছে। তো যাই হোক, আমি ফার্স্টে বুঝতে পারিনি, যখন রানাঘাট ছাড়িয়ে অনেকটা কাছাকাছি চলে এসেছি বাদকুল্লা, তখন আমি বুঝেছি যে ও বাদকুল্লা যাচ্ছে। তো যাই হোক, সেই আনন্দে তো বেশ ভালোই লাগছিলো, হঠাৎ জানলাম যখন বাদকুল্লা যাচ্ছি। তো যাই হোক, তারপর আমরা গল্প করতে করতে চলে গেলাম বাদকুল্লা। আমি তো তখন ওকে যেতে যেতে এগুলোই বলছিলাম যে জানতে তবুও বললে না, ও তখন বললে এটা সারপ্রাইজ ছিল। তো সরস্বতী পুজোয় বেরিয়েছিলাম, ঠিক মানে ওয়েদারটা বেশ ভালোই ছিল, কিন্তু যাই হোক ওর ইচ্ছা করছিলো যেতে, তো সেই উদ্দেশ্যে গিয়েছিলাম আমরা। তো তারপর আমরা গল্প করতে করতে চলে এসেছি বাদকুল্লা বাজারে। দেন এখান থেকে চলে গেলাম মিষ্টির দোকানে কিছু মিষ্টি নিতে। আর সেদিনকে সরস্বতী পুজো ছিল, যার জন্য স্টক খুবই কম ছিল, মানে সকাল থেকেই প্রায় সব কিছু বিক্রি হয়ে গেছে। তো যেরকম পেলাম তার মধ্যে কিছু ভালো নিয়ে চলে গেলাম। তো এই যে আমরা বাড়ি পৌঁছাতে পৌঁছাতে অন্ধকার হয়ে গেছিলো, আর এইদিকে ও ঠাকুমা দাদুর সাথে দেখা করতে এসেছিলো। তো এখানটায় ওরা দেখা করলো, গল্প টল্প করছিলো। দেন আমরা ঘরে এসে দেখি বাবা তো লেপ কম্বল জড়িয়ে বসে আছে, আর এখানটায় ও এসে এই গল্পগুলোই করছিলো যে হঠাৎ ঘুরতে ঘুরতে চলে আসলাম। তো যাই হোক, তারপর মা এখানে চা করে নিয়ে এসেছিলো, চা খাচ্ছিলাম। আর ইনি তো চাটা খেয়ে এসে শুয়ে পড়েছিল টিভি দেখতে। তো তারপরের দিন আর সকাল থেকে ভিডিওটা আমি কন্টিনিউ করিনি, কারণ আমি তো প্রচুর পরিমাণে ল্যাদখোর। তো যাই হোক, বিকাল বিকালে আবার আমরা বেরিয়ে পড়েছিলাম বাড়ি ফেরার উদ্দেশ্যে।
আমি আশা করি সবাই বাড়ি গেলে ল্যাদখোর হয়ে যায় ঠিক আমার মতন। যাই হোক, আমি বাড়ি চলে এসেছি। ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও অ্যান্ড শেয়ার করো। আর দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। টাটা।